আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা দেখছেন সাহা চা ঘর অ্যান্ড কফি হাউস। এটা হচ্ছে একদন্ত বাজারের মধ্যেই সবচেয়ে উল্লেখযোগ্য একটি স্থান। সাহা ভাইয়ের দোকানের কথা বললে একদন্ত বাজার যে কোনো প্রান্ত থেকেই কোনো ভ্যানওয়ালা, অটোওয়ালা বা দোকানদার বা সাধারণ জনগণকে বললে ওনার দোকানটা দেখা দেয়, কারণ উনি অনেকদিন পুরাতন একটা দোকানদার। তারপরে তার যে স্পেশাল দুধ চা, এটার জন্য অনেক জনপ্রিয়। আমাদের একদন্ততে দূর দূরান্ত থেকে চা খাওয়ার জন্য আসে তার সাহা ভাইয়ের চা খাওয়ার জন্য। সাহা ভাইয়ের চা জনপ্রিয়তা হওয়ার পাশাপাশি আরো কয়েকটা দোকান গজিয়ে গেছে একদন্ত। তবে সাহাবার চাটাই বেস্ট, এজন্যই মানুষ আসে। তবে যারা সাহাবার দোকান না চিনে অন্য দোকানে আগেই সাহাবার দোকান পাওয়ার আগে যেসব দোকান আছে ঢুকে পড়ে, তারা হয়তো সাহাবার চায়ের যে স্বাদ সেটা বোঝে না, তবে সেটাই তারা ভাবে যে হয়তো এটাই সাহাবার দোকান। স্ক্রিনে দেখছেন সালমান ভাই একটু গল্প করতেছে, আমাদের ডিওপি ছিল আজকে রাজু ভাই। রাজু ভাই জিজ্ঞাসা করতেছে কি অবস্থা ভাই, কোথায় থেকে আইছেন, কেমন আছেন। তারপর আমি ওর কাঁধের উপর হাত রেখে বলতেছি ভাই একদন্ত বাজারে শাহবাজ চা খাওয়ার জন্য আইছে। অনেকক্ষণ আড্ডা দিলাম আমরা, আমি ছিলাম, সালমান ভাই ছিল, আকাশ ভাই ছিল, সঙ্গে ছিল আমাদের প্রিয় রাজু ভাই, সুধানগর থেকে আসছিল। অনেক গল্প করার আড্ডা দেওয়ার একটাই কারণ ছিল আমাদের যে আমাদের শুক্র শনিবার যে শুটটা হবে, যে নাটকটা, সেই নাটকটা নিয়ে অনেকখানি আড্ডা আলোচনা হবে। এরপরে আমাদের আলোচনার বিষয় ছিল যে আমরা শুটিং লোকেশনটা দেখতে যাব। আমরা পরানপুর প্রাইমারি স্কুল আশপাশে এই শুটিংটা করার জন্য আমরা বিভিন্ন দিক আলোচনা করার পরেও ভাবলাম যে এইখানেই আমরা শুটিংটা করব, কারণ এখানে আমাদের অনেক ভালো লাগবে, আমাদের গল্পের সাথে দৃশ্যগুলো ভালো যাবে। এর জন্যই আমি সালমান ভাই অনেকখানি আড্ডা দিলাম। এছাড়া অন্য বিষয়ে আড্ডা ছিল দুই ভাইয়ের। এক কথায় গতকাল আমরা যখন এটা আড্ডা দিই তখন প্রায় চারটার কাছাকাছি, আসরে আজান অলরেডি পড়ে গেছিল। আসরের পর আমরা চাটা খাওয়ার পরে আমরা শুটিং হাউসে বা শুটিং লোকেশন দেখছি, একটা হাউসও দেখছি আমরা। অনেক ইচ্ছা ছিল আমরা এখানে হাউসটা নেবো, যেহেতু একটা বাড়িওয়ালার সাথে আমাদের কথা হয়েছে, যদি কাগজ মানে সবকিছু ঠিক থাকলে পরে ইনশাল্লাহ আমরা ডিসেম্বরের প্রথম থেকে ওইখানে আমাদের ব্যক্তিগত একটা হাউস হবে। সালমান ভাই আমাকে বারবার একটা জিনিস কথা বলতেছে যে আগামী আমরা একটা নাটক করব ভাবির হাতের চা। তো সালমান ভাই আবার কি বোঝাচ্ছে আমি জানি না, সেটা আপনারা বুঝে নেন। আমি সালমান ভাই অনেকক্ষণ অনেক বিষয় নিয়ে আলোচনা করছি, আড্ডা দিছি। আর শীতের দিন আমার গায়ে দেখতেছেন একটা পান কোম্পানির টি শার্ট জ্যাকেট। আর এই জ্যাকেটটা গায়ে দেওয়ার একটাই কারণ, যেহেতু রাত হয়ে যেতে পারে, আমি মার্কেটিং এর কাজ করি, কখন কোন সময় যাওয়া লাগে বোঝা যায় না। আর এটা মূলত বরাবরই যে শাহবাজ চা স্পেশাল হওয়ার কারণ আমি ব্যানারটা আবার দেখাচ্ছি। একদন্ত বাজারে যে কোনো প্রান্ত থেকে ভাইয়ের নাম বললে পরেই আপনাদের দোকানের লোকেশন দিয়ে দিবে, আপনারা এসে শাহবাজ স্পেশাল দুধ চা খেতে পারেন। ভাই আমরা যখন আসলে ভাই এখন দোকান শুরু করে তিনটার পরে, এই জন্য এই মাত্র শুরু করার পরে লোকজন নেই। তবে ইনশাল্লাহ শুক্রবারে ব্যাপক হারে লোক হয়, ছুটির দিনে শুক্র শনি। এই আজকেও হবে, সন্ধ্যার পরে ব্যাপক লোক হবে। মানুষ চা প্রেমী যারা আছে তারা অবশ্যই চা খেতে আসে। আমি আজ আমাদের হ্যাঁ রাজু ভাইকে ডিওপি চেঞ্জ করে এখন তাকে স্ক্রিনে নিয়ে আইছে। সে সুজানগর থেকে আইছে, কি জন্য আইছে এই বিষয়ে কথা হচ্ছে ভাইয়ের সাথে। ভাই বলতেছে যে আসলে খালেদের এখানে আসলে পরে ফ্রি এক কাপ চা খাওয়া যায়, এজন্য আইছি। এরকম বিষয়ে ভাই বলতেছে। আমি বলছি যে সমস্যা নাই ভাই, প্রতিদিন আসবেন এরকম সুজানগর থেকে এসে যদি আপনি এক কাপ ফ্রি চা খেতে পারেন, আপনাকে খাওয়াতে আমার কোনো সমস্যা নেই, নিয়মিত আসবেন, এটাই বলছি। এখন আমি উম, সালমান ভাইকে বলছি যে ভাই দেখেন বিষয়টা হচ্ছে যে চা বড় বিষয় না, আপনারা যে আইছেন এটাই অনেক পাওয়া। আর সালমান ভাই বলতেছে পাওয়া বলতে বড় কথা, সিগারেট খাওয়াবেন নাকি কন? করলাম যে ভাই আমি সিগারেট খাওয়াতে পারবো না, এখন অন্য কি খাবেন খান। এই আমরা এই আড্ডা দেওয়ার আগে আমরা বেশ কিছু হালকা নাস্তা করছি, একদন্ত বাজারের ডিম, আহ, ভাপা পিঠা, সিঙ্গারা, পেঁয়াজি, ছোলা সব আমরা যাবতীয় টুকটাক যার যারটুক মনে চাইছে খাইছি। এখন আমি বলতেছিলাম যে ভাই আপনি যাই কন, নতুন একটা কাজের বিষয়ে সর্বোচ্চ বিষয়টা হচ্ছে আকাশ ভাইকে এখন স্ক্রিনে আপনারা দেখবেন, অনেক সুন্দর স্মার্ট একটা ছেলে। উনি একটা ডায়াগনস্টিক সেন্টারের ম্যানেজারের দায়িত্বে আছে। ভাই মনে হয় পার্টনারশিপও আছে মেবি, আমি জানি না। তবে ভাইয়ের কাছে আপনারা যাবেন, আমাদের পরিচয় দিলে পরে অনেক ডিসকাউন্ট পাওয়া যাবে। যে যেখান থেকে যান যদি বলেন যে খালেদ ভাই বা রাজু ভাই বা সালমান ভাইয়ের ফ্যান বা হ্যান ত্যান এরকম বললে চার ডিসকাউন্ট পাবেন, ডায়াগনস্টিক সেন্টার ডিসকাউন্ট পাবেন। এখন আপনারা দেখছেন যে আমরা যে চাটা খাচ্ছি সেই চাটা জাল হয়ে গেছে। মূলত দেখেন চুলাতে দুধ কি পরিমাপ জাল করলে পরে এরকম কালার আসে। টোটাল এক কাপ করে দুধ পায় যায়, একবার পড়াটা পুরাই কাপ ভরে যায় দুধেই। তারপরে একটু লেগার দেয়, চায়ের লেগারটা দেখুন আপনি স্ক্রিনে বানানো দেখতেছেন যে কিভাবে একদন্ত সাহা ভাইয়ের স্পেশাল দুধ চা তৈরি হয়, সেটাই আপনারা দেখছেন। এটা সাহাবার বড় ছেলে, ভাইস্তে অনেক খুন সুন্দর অমায়িক একটা ছেলে। এবার চা দেওয়ার পরে একটু হয়তো একটু লেগার দিবে, চা পাতা দিয়ে যে লেগারটা দেয় লা হালকা একটু দেয়, যাতে খালি একটু দুধের স্মেলের সাথে চার স্মেলটা হলে পর অনেক সুন্দর একটা সুঘ্রাণ সৃষ্টি হয়, সেই জন্য অল্প একটু লেগার দিয়ে ভাজতে দিয়ে দিল। এরপরে চিনি দেয়, চিনি যে যেমন খায় সে তেমন চিনি পায়। তবে এরপরে দুধ সর দেয়, দুধের যে ঘন সর সেই সরটাই তুলে তুলে দেয়। এখন চায় দুধের উপরে যে সরটা পড়ে প্রত্যেকটা কাপেই সেই সরটা দেওয়া হচ্ছে। সরটা দিলে পরে কি হয়, চায়ের একটা দুর্দান্ত একটাই হয়। আসলে অনেকে মালাই চা বলে। এই সরটা যদি দুধের উপরে দেয় দেখতে অনেক সুন্দর দেখা যায় আর পরিবেশনটা অনেক দারুণ হয়। সেটাই আমাদের করতেছে সোহান। মেবি ছেলেটার নাম, ভাইস্তের নাম সোহান, আমি সঠিক জানা সঠিক হ্যাঁ সোহান নাম। খুব সুন্দরভাবে চা বানায়। আর ওদের ব্যবহারটাই সর্বোচ্চ জিনিস, যে ওদের দুই ভাই বা শাহ ভাইয়ের দুর্দান্ত ব্যবহার। এবং স্পেশাল এখানে আইসক্রিমও পাওয়া যায়। যারা স্পেশাল আইসক্রিম খেতে চান তারা অবশ্যই আসবেন। চা খাওয়ার আগে আপনারা আইসক্রিমটা ট্রাই করতে পারেন, অনেক সুস্বাদু আইসক্রিম হয়। যারা অনেকে আইসক্রিম খায়, অবশ্য ঠান্ডার দিন আইসক্রিম একটু কমে চলে। আমাদের চা রেডি। এতে বললাম যে তুমি চেয়ারের পর রাখো। চাটা রাখার পর আমি মোবাইলটা জ্যাকেটের পকেটে রাখলাম, কারণ মোবাইল থাকলে তো চা খেতে পারবো না। এবার একটা চা তোল, রাজু ভাই বলতেছে একটা চা তোলো। চা তোলার পরে স্ক্রিনে দিচ্ছি, ভাই দেখেন যে কি জন্য মানুষ এই দুধ চা খায়। চার কালারটা প্লাস উপরে যে শর্টটা অনেক সুন্দর লাগে, অনেকে মালাই চা বলেন।
আমাকে রাজু ভাই বলতেছে একটু চুমুক দিয়ে দেখো কি অবস্থা। তারপর বলতেছে আচ্ছা ঠিক আছে। চা একটু খাইলাম, খায়া দেখার পরে বলতেছে ভাই দেখছেন সেই ধারাবাহিকতা আছে, যে যে টেস্ট যে ঘ্রাণ সেটাই আছে। একদন্ত সাহাবার স্পেশাল দুধ চা। আসল বিষয়টা হচ্ছে অনেকে ভাবতে পারেন আপনারা যে ভাইয়ের এত প্রশংসা করার কি, আমরা কি চা ফ্রি খেতে আইছি? আসলে মূলত একদমই তা না। চা আমরা কখনো ফ্রি খাইও নি, খাওয়ার ইচ্ছাও নেই। তবে আমার এলাকার একটা প্রতিষ্ঠান যদি আপনাদের আমার ভিডিওটা দেখে কেউ আসেন, তাহলে অবশ্যই তারা যদি বলেন যে ভাই একটা আপনার ভিডিও দেখে আইছি বা হ্যান ত্যান যেটাই বলেন, হয়তো আপনাদের জন্য আরো স্পেশাল চা করে দিতে পারবে, এটাই, তাছাড়া কিছু না। তবে আমরা সবসময় টাকা দিয়ে কিনেই চা খাই। আর চা আমি খাই, আমার গেস্ট দুই একজন থাকেই। যেমন এই দিন চা আপনি অনেকেই ভিডিওতে আমাকে মাঝে মাঝে দেখেন, আমাদের যে মিডিয়া কর্মী আছে বা আমার কোম্পানির বড় বড় স্যাররা আসলে পরে আমি এদের এখানে চা খাওয়াইতে নিয়ে আসি। আর আপনারা প্রতিদিন তিনটা থেকে রাত দশটা পর্যন্ত শাহবাজ দুধ চা পাবেন একদন্ত বাজার। আগেই বলছে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে পরে ভাইয়ের লোকেশন বলে দেবে। আর আমরা চাটা আকাশ ভাই বলতে খুব সুন্দর ভাই বরাবরই। আর এর আগেও বেশ কয়েকবার খাইছি, এরকম কথাই বলতে। আমাদের যে রুগা আছে সালমান ভাই, সেটার কথা আর কি বলবো। সালমান ভাই চা খায়, তবে সবকিছু খাবার খুবই কম খায়। ভিডিওটা আর বেশিক্ষণ বড় করব না, ভিডিওটি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর A to Z media center আমার এই ভিডিওটা পাবলিক হবে, দেখার পর সুন্দর মতামত জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ। Good bye, tata.